টি টোয়েন্টি ম্যাচে যেহেতু পাঁচটা ম্যাচ আছে, শেষের দিকে তিনি যেন খেলার সুযোগ, বিদেশ সফর করে আসবেন, তার সফরজনিত ক্লান্তি থাকবে, এই গরমের সঙ্গে অ্যাডজাস্টমেন্টের ব্যাপার থাকবে।
জিম্বাবুয়ে সিরিজে সাকিব আল হাসানের খেলা নিয়ে কদিন আগেই এমন মন্তব্য করেছিলেন প্রধান নির্বাচক। তবে ধোঁয়াশা রয়েই যায়, কটা ম্যাচ খেলবেন, কেনই বা শুরুর দিকে জাতীয় দলে না খেলে ঢাকা প্রিমিয়ার লিগ খেলবেন। যুক্তরাষ্ট্রে থাকা সাকিব এক অনুষ্ঠানে খোলাসা করেছেন নিজের অবস্থান।
জিম্বাবুয়ে সিরিজে অবশ্যই খেলব। দেশে হয়তো এ নিয়ে একটা কনফিউশন চলছে। সামাজিক মাধ্যমে এটা নিয়ে কথা চলছে যে আমি জিম্বাবুয়ে সিরিজে শুরু থেকে খেলব না, ডিপিএল খেলব। আসলে কোচ, অধিনায়ক সবার সঙ্গে আগে কথা বলে রেখেছিলাম। কোচ বলেছিলেন দুটো ম্যাচ খেললেই হবে। এরপর অধিনায়ক ও নির্বাচকদের সঙ্গে কথা বলি, তারা বলেছে দুটো না তিনটা ম্যাচ খেলো, তাহলে আমাদের জন্য ভালো হয়। আমি বলেছি সমস্যা নেই।
জিম্বাবুয়ে সিরিজের মতোই সাকিব কথা বলেছেন টি টোয়েন্টি বিশ্বকাপ নিয়েও। যুক্তরাষ্ট্রের উইকেট আর হাজারো প্রবাসীর সমর্থনে আস্থা এই অলরাউন্ডারের।
টাফ কম্পিটিশন, কিন্তু আমার মনে হয় যে যেহেতু কন্ডিশন যেমন হবে সেটা আমাদের আসলে একটু হেল্পফুল হবে। ওয়েস্ট ইন্ডিজ আমাদের জন্য স্যুট করে জায়গাটা, আর সিমিলার টাইপ অফ পিচ আমার মনে হয় আমরা পেতে পারি, স্পেশালি ডালাসে। সো সেটা আমাদের হয়তো হেল্প করবে। আমি জানি না নিউ ইয়র্কের পিচটা কেমন হবে, আশা করছি প্রচুর সাপোর্ট আমরা পাবো। ভালো করে খারাপ করে সবসময় আপনারা সাপোর্ট করবেন আমাদের, এটাই আমার আশা। গঠনমূলক সমালোচনা করতেই পারেন।
তবে বারবার স্বপ্ন দেখে আশাহত হতে হয় ভক্তদের। বড় আসরে ট্রফিটাই যে অধরা, কেন টাইগারদের এমন অবস্থা সে প্রশ্নের উত্তর দিলেন সাকিব আল হাসান।
আমরা জাতিগতভাবে তো ইমোশনাল, সো আমাদের ইমোশনটা হয় হাই নাই লো, মাঝখানে আমরা থাকতে পারি না। আমি অনেক চেষ্টা করেছি সবার ভেতরে ওটা নেয়ার, যে হাই লোতে না থেকে মাঝামাঝি একটা ব্যালেন্স গিয়ার অবস্থায় থাকতে। তো হয় আমরা ফিফথ গিয়ারে চলে যাই, সিক্স গিয়ারে চলে যাই, আর নয় আমরা এক নম্বর গিয়ারে থাকি। তো এটা আমাদের জাতিগত সমস্যা, আমাদের ক্রিকেটিং কালচার ডিফারেন্ট। এটা যদি আমরা চেঞ্জ করতে পারি, চেঞ্জ করার অনেক জায়গা আছে, যদি সেটা চেঞ্জ করতে পারি আমার মনে হয় তখন আমাদের থেকে আপনি কনসিস্টেন্টলি একটা ভালো পারফরমেন্স পাবেন। তার আগ পর্যন্ত এরকম আপস এন্ড ডাউনস থাকবেই আমাদের এই ইমোশনের কারণে।
ছুটি কাটিয়ে শনিবার দেশে ফেরার কথা রয়েছে সাকিবের। তাহমিদ অমিত, jamuna sports, Dhaka.